পাখি আছে ভাই, একজনে পাইছে, আমি ডাইকা দিছি, বাতি তারপর না দেখা, কিন্তু এটা যদি পাই কেউ ফ্রি দিয়ে দিবে।
মিস গাপ্পি
ফিশ আছে, তারপর গ্লো টেট্রা আছে, অ্যাঞ্জেল আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম হাসনাবাদ পাখির হাটে। তো আমরা দেখি হাটে কি কি পশু পাখি উঠেছে। আজকের হাটে কি কি পাখি আনছেন আপনি?
ককাটেল টেম আছে, 3 থেকে 4 মাসের বয়স এগুলো। আর ঘুঘু আছে রানিং পেয়ার, সব রানিং। আর ককাটেল আছে রানিং, জোড়া জোড়া আছে আর কি।
কত করে দাম এগুলা?
এগুলো নিয়ে আপনি নিলে ফিক্স 2000 টাকা পার পিস টেম, 2000 টাকা পার পিস। আর ঘুঘু এটা হলো আপনার 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। আর এগুলো নিয়ে 500 টাকা জোড়া, রানিং পেয়ার, সব রানিং রানিং জোড়া।
আপনি কি শুধু হাটে পাখি বিক্রি করেন নাকি দোকান আছে আপনার?
না, শুধু হাটেই, শুধু হাটেই।
শুধু হাটে বিক্রি করেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের হাটে কি কি পাখি নিয়ে আসছেন?
এই তো ভাই অল্প কিছু পাখি নিয়ে আসছি। হোটেল আছে, টেম করা, লরি আছে, বাজি করা আছে, ইংলিশ আছে, ঘুঘু আছে, ওটা আছে ভাই।
ভাইয়ের কাছে অনেক কালারফুল পাখি আছে দেখতেছি আমরা। ভাই এগুলার দাম কত?
ভাই এক একটা মিউটেশনে এক এক দাম।
আপনার হাতে যেটা আছে কি টেম করা?
ফুল টেম ভাইয়া। এটা এই যে কথা বলে, এই যে মিঠু, এই যে বাবা, এই ফেদার দেখেন ভাইয়া, ফেদারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এমন করে না,
কথা বলতে পারে না?
কথা বলে, মিঠু বলে, ফুল টেম।
কত টাকা বিক্রি করবেন এটা?
এর দাম চাচ্ছি 20,000।
20,000 টাকা। আর এখানে যে পাখিগুলো আছে?
ককাটেল আপনার পার, এটা ফুল টেম করে, এটা 2500 টাকা পার পিস, ফুল টেম 2500 টাকা পার পিস।
2500। আর নিচে যে বাজিগার পাখিগুলো আছে?
বাজিগর এখানে ইংলিশ আছে এক জোড়া, এটার সাথে যে নিচেটা ইংলিশটা, এটা 3000 টাকা জোড়া। আর লোটনো এটা 1000 টাকা জোড়া।
1000।
1000 টাকা জোড়া। আর নিচে ক্লাসিক আছে, বিভিন্ন মিউটেশনের ক্লাসিক, এটা একদম 500 টাকা জোড়া পড়বে।
500 টাকা জোড়া একদম নিচের গুলা।
হ্যাঁ নিচে।
এগুলো তো সবগুলো অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট বাবা।
ভাই আজকে বাজিগার আর ইয়া লইছিলাম, এই ছোট ইয়া পাখি, জবা।
বিনস, জবা।
জি।
বাজিগার এগুলোর দাম কত?
এটি ভাই 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং, আবার ডিম পারবে।
1000 টাকা।
জি।
আর এই যেগুলো?
এটি আপনার 700 টাকা 800 টাকা জোড়া।
700-800 টাকা।
জি।
এগুলো তো এই হাটেই তো আরো কমে বিক্রি করতেছে ভাই।
জি।
আপনারটা এত বেশি কেন?
ভাই মাল বুঝে দাম, কথা বলছেন, জিনিস ভালো হইলে দাম বেশি হইলে সমস্যা নাই, কথা বলছেন। আমার ভাই জিনিস ভালো দাম বেশি।
আর আরেকটা কি পাখির কথা বললেন?
জবা। জবা বিক্রি হয়ে গেছে মাত্র।
জবা। জবা বিক্রি হয়ে গেছে।
জি।
এই কবুতর কি আপনার না আরেকজনের?
কবুতর আমারই।
আপনারই?
জি।
এগুলোর দাম কত?
এটি আপনার 500 টাকা পিস।
কি কবুতর এগুলা?
এদের বিভিন্ন রকমের কবুতর আছে,
মানে কবুতর অনুযায়ী দাম।
জি।
এটা কি টেম করা?
জি, এটা টেম করা।
টেম করাটা কত রাখবেন?
টেম করাটা 800 টাকা।
800 টাকা পিস।
জি।
আজকে হাটে কি কি পাখি আনছেন?
আবার আনছি, বাজিগার আনছি।
কবুতর আনছেন না? কোনটার দাম কত?
কোনটা দিয়ে নেবে? লাভবারের জোড়া 3000, বাজিগার একদম 600 টাকা।
600 টাকা জোড়া। আর কবুতর?
কবুতর এটা 800 টাকা জোড়া।
কত?
800 টাকা জোড়া।
800 টাকা। উপরে গুলো না নিচের গুলা?
সব এবারে
যেটাই নোক 800 টাকা জোড়া। আপনি কি হাটে পাখি বিক্রি করেন না দোকান আছে?
হাটে কবুতর, পাখি, পার্সিয়ান বিড়াল।
আজকে বিড়াল নাই?
না ভাই, বিড়াল একটা বাসায় আছে, ওটা আনিনি।
খরগোশ কয়টা আনছেন? খরগোশ
আনছি ভাই, বাচ্চা আনছি 4টা, আর
কত টাকা বিক্রি করবেন?
700 টাকা ভাই জোড়া।
জোড়া 700।
এক মাস পর বাচ্চা দিব।
আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলো ভাই
500 টাকা জোড়া।
এটা এক মাস পর বাচ্চা দিব ভাই।
ককাটেল আছে, লাভবার্ড আছে, কুনুর বার্ড আছে, আর এই যে তিনটা দেশি পাখি আছে ভাই। একজনে পাইছে, আমি ডাইকা দিছি, বাঁচে তারপর না দেখা, কিন্তু এটা যদি পায় কেউ ফ্রি দিয়ে দিন।
কত টাকা বিক্রি করবেন ভাই পাখিগুলো?
ভাই এইগুলো হলো 1200 টাকা পিস ককাটেল, আর কুনুর গুলো 2500 টাকা, লাভবার্ডটা 1200 টাকা, আর হলো এইটা হলো আপনার হলো 1200 টাকা ভাই, এটা ফুল ট্যাপ।
একটু কম রাখা যাবে না এটা?
না ভাই, একদম 1200 টাকা।
আজকে তো আপনার এই যে খাঁচাগুলো নিয়ে আসছিলাম, বিভিন্ন ধরনের কালার ডিজাইন সাইজ, কম টাকার ভিতরে এই খাঁচাগুলো আমার থেকে নেওয়া হয়, পাখিকে কিনে আমার কাছ থেকে। এগুলো আপনার 1500 টাকা পিস। আর এই যে এটা একটা মাঝারো সাইজ 1200 টাকা ডিসকাউন্ট। আছে মিনি সাইজ 250 টাকা। এর ভিতরে আরো সাইজ আছে না, এগুলো আমার কাছে পাওয়া যায় বিভিন্ন ধরনের খাঁচাগুলো বাসায় নিজের হাতে তৈরি করি।
এই খাঁচাগুলোর দাম এত বেশি কেন? এই যেগুলো
আসলে বেশি না ভাই, এটা আপনার অ্যাকচুয়ালি আপনার এই যে খাড়া খাঁচা, এটা আপনার দোকানে কিনতে গেলে 2500-3000 টাকা লাগবে, আমার কাছে 1500 টাকা দাম। এবার ডবল ফ্রেম দেওয়া, এটা ফ্রেম হলো ডবল।
আপনি কি শুধু খাঁচাই বিক্রি করেন?
আমি খাঁচা, টেম পাখি, ককাটেল টেম পাখিগুলো আমার কাছে পাওয়া যায়। টেম পাখিগুলো, যে কোনো টেম পাখিগুলো আমার কাছে পাওয়া যায় যে কোনো হাটে।
তেমন কিছুই আনি নাই, জাস্ট একটা ককাটেল আছে টেম করা।
কত টাকা দাম রাখবেন এটা?
এটা দাম চাইতেছিলাম আপনার 3500 টাকা।
আজকে কখন হাটে আসছেন?
আজকে আসছি আপনার সকাল 10টার দিক।
অন্য এই পাখিগুলা কার আমরা দেখতেছি?
এই পাখিগুলো আমার, তো আমি তেমন পাখি আনি নাই, এগুলাই নর্মাল পাখি হিসেবে বলতেছি।
কতদিন ধরে পালছেন এই পাখিটা?
এই পাখিটা ভাই 1 বছরের প্লাস আছে, 1 বছরের উপরে আছে বয়স।
আজকে হাটে যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
এটা বাসায় নিয়ে চলে যাব, কি করব, এটা আমার শখের পাখি।
একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছি, ট্রিপল কোটের।
দেখে আপনার ট্যাম করা?
জি, এটা আমার ঘরের বিড়াল, মেল, 6 মাস বয়স।
মেল,
ওর সাথে আরেকটা আছে ওর ভাই, সেম।
কত টাকা বিক্রি করবেন এটা?
চাচ্ছি ভাই 7000 টাকা, দামাদামি করতে পারবো।
এখনই আসছেন হাটে নাকি সকাল থেকে আসছেন?
না না,
এই বড় না বাচ্চা ভাইয়া?
বয়স 6 মাস ভাই।
ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা না, মারামারি করছি তো দুইটা মেল একসাথে না। পার্সিয়ান ক্যাট, জন্ম বাংলাদেশি।
কি মাছ আনছেন আজকে?
ভাই আজকে আছে এই যে মিক্স গাপ্পি আছে
মিস গাপ্পি। কত টাকা এগুলা?
60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আর কি কি মাছ আনছেন দেখান আমার দর্শকদের।
কমেট আছে এগুলা 3 পিস আছে, বিক্রি করে ফেলছি এগুলা।
এগুলা কত করে?
এগুলো 120 টাকা জোড়া ভাইয়া।
60 টাকা পিস, 120 টাকা জোড়া।
60 টাকা পিস। হ্যাঁ 120 টাকা জোড়া।
আর কি কি মাছ আছে আপনার কাছে?
এদিকে আছে আপনার গোল্ড ফিশ আছে, তারপর গ্লো টেট্রা আছে, অ্যাঞ্জেল আছে।
এগুলার পিস কত?
আপনার গোল্ড ফিশ যদি পিস 60 টাকা জোড়া 120 টাকা, অ্যাঞ্জেলও পিস 60 টাকা জোড়া 120 টাকা, মানে টেট্রা 120 টাকা জোড়া, আর অ্যাঞ্জেল 60 টাকা জোড়া।
মাছ খাবারও আনছেন দেখতেছি,
হ্যাঁ মাছের ভালো কোয়ালিটির খাবার আছে, এটা হলো কোয়ালিটি প্লাটিনাম খাবার, এটা হলো 40 টাকা।
40 টাকা। আর কি খাবার আছে
আর এটা হলো সবচেয়ে ভালো খাবার এটাই,
তো দেখান। এই যে এটা না, এটা দাম কত?
এটা 70 টাকা ভাই।
70 টাকা।
আজকে ভাই রঙিন মাছ আনছি।
রঙিন মাছ, কি মাছ এগুলা?
জি। এগুলো ভাই অ্যাঞ্জেল আছে, বাটারফ্লাই কইকার, মলি, তারপর গাপ্পি আনছি।
কত টাকা কোনটা?
বাটারফ্লাই কইকার ভাই 180 টাকা, প্লাটি ভাই 100 টাকা, আর এই কইকার 70 টাকা, আর অ্যাঞ্জেল 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি প্যাকেট করে রাখছেন?
জি।
এই ভাই কি পাখি কিনতে আসছে না মাছ?
না, জি।
মাছ। মাছ কিনছেন আপনি?
জি।
কোন মাছটা কিনছো? কত টাকা এটা?
60 টাকা।
ম্যাসের গোল্ড ফিশ, ফাইটার
কোনটার দাম কত?
200 টাকা পিস, 100 টাকা জোড়া।
ওই জি।
100 টাকা জোড়া, 200 টাকা পিস। এটার দাম এত কেন?
ফাইটার
ফাইটার।
বেটার।
আর কি মাছ আছে আপনার কাছে?
মলি, প্লাটি, জেব্রা।
মলি প্লাটি জেব্রা। বানাচ্ছি বাজিগার, ডায়মন্ড হাব, এই যে ককাটেল আছে ভাইয়া, বিভিন্ন মিউটেশনের আছে।
লাভবার্ডের দাম কত?
এটা ভাইয়া যদি কেউ নেয় 3500 টাকা।
3500 টাকা কি জোড়া না এক পিস?
জোড়া ভাইয়া।
জোড়া 3500।
জি ভাইয়া একদম।
বয়স কত এ পাখির?
এটা ভাইয়া 10 মাসের হবে, 10 থেকে 12 মাসের।
10 থেকে 12 মাস।
জি ভাইয়া। আর এদিকে আছে এক পেয়ার লুটিনো রেডাই জোড়া। এই জোড়াটা যদি কেউ নেয় একদম 3000 টাকা করে নেয়।
3000 টাকা।
জি একদম। আর এদিকে আছে ব্লু মাছ, এটার লাগে জোড়া।
আর
এই জোড়াটা যদি কেউ নেয় একদম 4000 টাকা।
এত দাম কেন ভাই? 4000 টাকা একদম না?
একদম ভাই। আর বাজিগার আছে সব মেল ভাইয়া, 300 টাকা করে পিস। আর একটা ডায়মন্ড ডাব আছে, এটা যদি কেউ নেয় 500 টাকা, এটা ফিমেল।
300 টাকা।
হাটে তো অনেক রকমের পাখি আনছি ভাই, বিভিন্ন ধরনের পাখি আছে দেখেন, অনেক পাখি আছে।
বাকি এগুলো কোনটার দাম কত?
এগুলো হচ্ছে ডায়মন্ড, এগুলো পড়বে আপনাদের 1200 টাকা জোড়া। এটা হচ্ছে লাভবাট, এটা পড়বে 3500। এটা লাভবাট, এটা পড়বে 4000। এটা আছে লুটিনো ককাটেল, এটা আছে গেরে ককাটেল, এটা পড়বে 4000, এটা পড়বে 3500। আর এগুলো অ্যাভারেজে পড়বে 4000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম।
4000 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সব রানিং অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার।
এগুলো
এটা খরগোশের বেবি, এগুলো পড়বে 800 টাকা জোড়া। এটা ঘুঘু পাখি, ইন্ডিয়ান ঘুঘু, এগুলো পড়বে 800 টাকা জোড়া। আর এই যে এখানে আছে আপনার বাচ্চা এখানে সহ, ওই যে বাংলা লিঙ্ক দুইটা বাচ্চা আছে, এই দুইটা পড়বে 1500 টাকা। আর এই যে গেরে কালার দুইটা বাচ্চা সহ, এটা পড়বে 1500 টাকা।
ওই যে ডিম দেখতেছি, ডিম টাকা
এটা আবার ডিম পারছে, ওই যে ওইটা বাংলা লিঙ্ক আবার ডিম পারছে।
আবার ডিম করছে।
হ্যাঁ, ওই যে বাচ্চা রেখে আবার ডিম পাড়া দিচ্ছে বাংলা লিঙ্ক।
এটা কত টাকা রাখবেন?
1500 টাকা। আর এটাও 1500 টাকা। এটা ওই যে দুই বেবি, হ্যাঁ, বাচ্চা সহ 1500 টাকা জোড়া।
1500, বাচ্চা সহ 1500
আর এই যে এটা কিং কোয়েল, এগুলো পড়বে 500 টাকা জোড়া। এখানে বাজিগার আছে রেমবো, এই দুইটা পড়বে 1500। এই দুইটা ফেলো রেড আই, এই দুইটা পড়বে 1500। আর এটা ব্লু, হ্যাঁ এটা ব্লু, পার ব্লু, এই পার ব্লু দুইটা পড়বে আপনার 1200।
জোড়া।
আর এখানে ক্লাসিক বিভিন্ন কালার আছে, এগুলো পড়বে 800 টাকা জোড়া।
ভাই lovebird cockatiel, Japanese budgerigar, normal budgerigar, diamond of ঘুঘু, তারপর বাংলিশ বাজিগার।
15 দিন একটা না ঘুমাইলে
দাম কত এগুলার?
এটা ভাইয়া 2200 টাকা ভাইয়া, বাংলিশ।
কত টাকা?
2200 টাকা।
2200 টাকা।
জি।
এত দাম কেন ভাই 2200 টাকা?
বাংলিশ ভাইয়া, এই যে নর্মাল বাজিগারের সাথে এক হবে না, দেখেন আকাশ আর পাতাল তফাৎ, সাইজই তফাৎ, দেখেন।
তুই কি কোন বেটা
এগুলার দাম কত?
এগুলো জোড়া 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
ডাক্তার কবি, ইবনে সিনা কবি,
আর লাভবার্ড আছে আপনার কাছে?
লাভবার্ড আছে যে এখানে আছে।
লাভবার্ড এইটার জোড়ার দাম কত আর এগুলোর দাম কত?
হলুদ অপালাইন যেগুলি ফিশার, এগুলি ভাইয়া 5000 টাকা জোড়া, একদম ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার।
আর
আর এটা গ্রিন অপালাইন, এটা মেল, ঠিক আছে, এটাও ভালো। আবার এই যে এই পার ব্লু যেটা, এটা নিউ অ্যাডাল্ট।
এইরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।